আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার ৮০ থেকে ৮২ পর্যন্ত সমাধান করে দিচ্ছি। অর্থাৎ তোমাদের এখানে অধ্যায় 4.1.3-এ যে কথা বলেছে উপসর্গ যোগে শব্দ গঠন করি, সেটার কাজ আজকে আমরা করব। বলছে নিচের ছকের প্রথম কলামে কয়েকটি উপসর্গ দেওয়া হলো, এসব উপসর্গের সঙ্গে যুক্ত হয় এমন শব্দ মাঝের কলামে লেখো। তৃতীয় কলামে লেখো উপসর্গ সাধিত শব্দটি। তোমার বানানো শব্দগুলো যেন উপরের উপসর্গ সাধিত শব্দের উদাহরণ থেকে আলাদা হয়। কাজ শেষে সহপাঠীকে তোমার কাজ দেখাও। তো এখানে একটা কথা বলছে যে উপরের উপসর্গ সাধিত শব্দের উদাহরণ থেকে যেন আলাদা হয়। তো এইখানে যে শব্দগুলো দেওয়া আছে উপরে লক্ষ্য করো, এইগুলো থেকে যাতে আলাদা হয় সেটা একটু লক্ষ্য রাখতে হবে। এখন আমরা এই নির্দেশনা অনুসারে এই ছকটি পূরণ করে দেখাবো তোমাদের। তো চলো শুরু করা যাক। লক্ষ্য করো, অ প্লাস চেনা অচেনা, অতি প্লাস চালাক অতি চালাক, অধি প্লাস পতি অধিপতি, অনা প্লাস আদর অনাদর, অনু প্লাস মতি অনুমতি। তারপর লক্ষ্য করো, অপ প্লাস প্রচার অপপ্রচার, অব প্লাস স্বর অবসর, আ প্লাস মরণ আমরণ, উত প্লাস সব উৎসব, উপ প্লাস ভাষা উপভাষা, কু প্লাস ফল কুফল। তারপর দেখো, গড় প্লাস হাজির গড় হাজির, দর প্লাস দাম দরদাম, দু প্লাস শাসন দুঃশাসন, দূর প্লাস দিন দুর্দিন, দুস প্লাস কর্ম দুষ্কর্ম, না প্লাস লায়েক নালায়েক। তারপর দেখো, নি প্লাস গমন নিগমন, নি প্লাস শ্বাস নিঃশ্বাস, নির প্লাস গমন নির্গমন, নিস প্লাস ফল নিষ্ফল। এবার লক্ষ্য করো পরবর্তী পেজ, নিম প্লাস রাজি নিমরাজি, পরা প্লাস জয় পরাজয়, পরি প্লাস চালক পরিচালক, পাতি প্লাস হাঁস পাতিহাঁস, প্র প্লাস ভাত প্রভাত, প্রতি প্লাস পালক প্রতিপালক।
তারপর দেখো বদ প্লাস হজম বদহজম, বি প্লাস নাশ বিনাশ, বে প্লাস সরকারি বেসরকারি, ভর প্লাস দুপুর ভর দুপুর, স প্লাস মাস সমাস, সম প্লাস প্রসারণ সম্প্রসারণ। তারপর লক্ষ্য করো সু প্লাস সময় সুসময়, হা প্লাস তল হাতল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।